আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের ভোটের সিরিয়াল নাম্বার কীভাবে বের করবেন মোবাইল দিয়ে আপনারা খুব সহজেই, তাহলে আপনারা ভোট কেন্দ্রে গিয়ে সিরিয়ালে দাঁড়াইতে দাঁড়িয়ে থাকা লাগবে না। চলেন আমি আপনাদেরকে প্রক্রিয়াটা দেখাচ্ছি কীভাবে করতে হবে। আপনারা গুগল ক্রোমে যাবেন, যা লিখবেন ন্যাশনাল পার্লামেন্ট পার্লামেন্ট ইলেকশন, এটাতে লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনার প্রথমে দেখবেন national parliament election E C S, এটায় চাপ দিবেন। চাপ দিলেই আপনারা দেখ যাবেন, এখানে দেখতেছেন তেরোতম জাতীয় সংসদ নির্বাচন। তো আমরা এদিকে যাব না, আমাদের যেটা দরকার সেটা আমরা দেখো এখানে থ্রি ডট আছে এখানে হাতের বাম সাইডে, ওইখানে দেখবেন, ঠিক আছে। ওইখানে টাচ করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত, আপনারা নিচেও এগুলো পড়তে পারেন। তা আমাদের নিচের দরকার নেই, যেহেতু আমরা ওখানে সার্চ করলে আপনাদের কী দরকার, আপনাদের ভোট কেন্দ্র কোথায় সেটা আপনারা খুঁজে বের করবেন। সিরিয়াল নাম্বার আপনারা ভোট কেন্দ্রে চাপ দিয়ে দেখেন বিভাগ আমি কীভাবে লিখি, আপনারা সেভাবে ফলো করুন, তাহলে আপনারা খুব সহজেই আপনার ভোটের সিরিয়াল নাম্বারটা খুব সহজে পাবেন এবং লাইনে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে থাকা লাগবে না, এইটাই আর কি। তো আমি আমার জেলা, বিভাগ এবং সব ধরনের ফর্মগুলো পূরণ করবো এভাবে, যেভাবে আমি করতেছি সেভাবে আপনারা ফর্মটা পূরণ করবেন। ইনশাআল্লাহ আপনাদের যে ভোট কেন্দ্র আছে সেটা কোন জায়গায় বা কোথায় দূর লোকেশন আপনাদের সব দেখাই দেবে এখান থেকে। তো আমার আমি যেভাবে করতেছি সেভাবে আপনারা ফলো করবেন, ইনশাআল্লাহ আপনাদের সিরিয়ালটা আপনি খুব সহজেই বাহির করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে এবং খুব দ্রুত আপনাদের সিরিয়াল বের করবেন। দেখেন আমি সব সিরিয়াল বের করছি, এই দেখতেছেন আমি আমার ভোটার আইডি কার্ড যেটা আছে সেটা এখানে এখন লিখব, জন্ম তারিখ ঠিক দিব এবং ঠিক দিলে দেখতে পারবেন আমার এখানে যে আছে সব কিছু, মানে ভোটের কত নম্বর সিরিয়ালে আমি আমি আমার সিরিয়াল লিখে নিয়ে যাও, ওই সিরিয়ালে দেখালে ওরা তাড়াতাড়ি আমার সিরিয়ালটা বেঁকে দিলে আমি তাড়াতাড়ি ভোট দিয়ে বাসায় আসতে পারবো, ঠিক আছে। তো আমার ভোটার আইডি কার্ডের নাম্বার লিখতেছি, আপনারা দেখতেই পারতেছেন। তো যেহেতু প্রাইভেটই কিছু বলে আছে, এই জন্য আমি আমার ভোটার আইডি কার্ডটা নাম্বারটা একটু ঝাপসা করে রাখবো। তো আপনারা চাইলে আপনি পুরো আইডি কার্ডের নাম্বার দেবেন। এখানে বলে রাখি, এখানে দশ সংখ্যাও আছে এবং সতেরো সংখ্যাও আছে। আপনাদের আইডি কার্ডের নাম্বারটা চেক করবেন দশ সংখ্যা না সতেরো সংখ্যা। তো আমি অবশেষে আমার ভোটার ভোটারের যে নাম্বার, আইডি নাম্বার, সেটা কিন্তু আমি দিয়েই সাকসেস হয়েছি এবং জন্ম তারিখ ঠিক আছে। হ্যাঁ, এখন কিন্তু আমার সিরিয়াল নাম্বার বাইর হবে, দেখতে থাকুন ভিডিওটা, ইনশাআল্লাহ ভিডিওটা আপনাদের জন্য খুব কাজে লাগবে। হ্যাঁ, তো আমার একটা সংখ্যা ভুল ছিল বিধায় আমার প্রথমে আনসাকসেস, পরবর্তীতে যখন চেক করে দিলাম না আমার ভুল ছিল, এই ভেরিফাই হইতেছে, দেখেন আমার সিরিয়াল নাম্বার বাইরে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।